একটা প্রবাদ আছে, যার আছে মাথা তার হবে ব্যথা। আসলেই তাই, এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার জীবনে একবারও মাথা ব্যথা হয়নি। তো প্রিয় দর্শক, আমরা এই মাথা ব্যথা নিয়ে আজকে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন শুরু করি। মাথা ব্যথাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রাইমারি হেডেক আর একটা হচ্ছে সেকেন্ডারি হেডেক। প্রাইমারি হেডেক বলতে ওই সব মাথা ব্যথাকে বোঝায় যেখানে কোনো অন্য কারণ নেই, তার মাথা ব্যথাটাই আসলে মূল সমস্যা। আর সেকেন্ডারি হেডেক বলতে বোঝায় অন্য কোনো কারণে যার কারণে মাথা ব্যথা হচ্ছে, যেমন শরীরের কোনো ইনফেকশন হতে পারে, যেমন মেনিনজাইটিস, কোনো মাথার টিউমার যদি হয় সে কারণে মাথা ব্যথা হতে পারে। তো প্রিয় দর্শক, এই প্রাইমারি হেডেকের কয়েকটা ভাগ আছে, তার মধ্যে কমন তিনটা হচ্ছে টেনশন টাইপ হেডেক, মাইগ্রেন, আরেকটা হচ্ছে ক্লাস্টার হেডেক। এই তিনটা সম্বন্ধে আমাদের একটু ধারণা দরকার। টেনশন টাইপ হেডেকটা হচ্ছে আপনার মাথার দুই পাশে চাপ ধরা একটা ব্যথা হয়, তবে এটা যে দুশ্চিন্তার সাথে সম্পর্কিত ব্যাপারটা এরকম না। এবং এই টেনশন টাইপ হেডেক এটা কিন্তু খুবই কমন। এরপর হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে, এটা মেয়েদের বেশি হয় এবং এটা সাধারণত মাথার এক পাশে হয়, তবে দুই পাশেই হতে পারে। অনেকে আবার এই মাথা ব্যথা শুরুর আগে চোখে বিভিন্ন কিছু দেখে, যেমন হচ্ছে কোনো জিগজ্যাগ লাইন, অর্থাৎ দেখা যাচ্ছে যে চোখের সামনে কিছু আলোর ঝলকানি হচ্ছে। অনেকে নাকে গন্ধ পায়, অনেকে কানে কোনো শব্দ শোনে, আবার কারো দেখা যাচ্ছে যে একদিক প্যারালাইসিসের মতো হয় ব্যথা ওঠার সময়। তো এরকম লক্ষণগুলো হতে পারে। এগুলোকে এক ভাষায় বলা হয় হচ্ছে অরা। তো প্রিয় দর্শক, আরেকটা হচ্ছে ক্লাস্টার হেডেক। এই ক্লাস্টার হেডেকটা একদিকেই হয় এবং আপনার চোখ ছোট হয়ে আসে সেই দিককার, নাক বন্ধ হয়ে যেতে পারে এবং ওই দিকের চোখ লাল হয়ে যেতে পারে, চোখে পানি পড়তে পারে। তো এই তিনটা হচ্ছে প্রাইমারি হেডেকের কথা বললাম। এরপরে সেকেন্ডারি হেডেক আমরা তো প্রথমেই বলেছি যে কোনো অন্য সমস্যা রয়েছে, তার বিপরীতে যদি আপনার মাথা ব্যথা হয় সেটাকে বলা হয় সেকেন্ডারি হেডেক। যেমন আমরা একটু আগে বলেছি কোনো ইনফেকশনের কারণে হতে পারে, এরপর মাথার যদি টিউমার হয় সে কারণে হতে পারে এবং আরও বিভিন্ন কারণে হতে পারে। এরপর আসুন আমরা বলি যে এই হেডেকের বা এই মাথা ব্যথার কোনো কারণ রয়েছে কিনা। প্রথম কথা হচ্ছে সেকেন্ডারি হেডেক যেটা, তার তো কারণ রয়েছেই, কিন্তু এই প্রাইমারি হেডেকগুলো এগুলোর নির্দিষ্ট কোনো কারণ নেই। তবে এগুলোর কিছু ট্রিগারিং ফ্যাক্টর রয়েছে যে সব কারণে আপনার মাথা ব্যথাটা বাড়তে পারে।
যেমন কেউ যদি স্ট্রেসের মধ্যে থাকে, কেউ যদি খুব বেশি খায় বা খুব কম খায়, কেউ যদি খুব বেশি ঘুমায় বা খুব কম ঘুমায়, কেউ ক্যাফেইন বা চা কফি এগুলো খুব বেশি খায় বা কম খায়, এরপর ধূমপান করা, মদ্যপান করা, এগুলো কিন্তু মাথা ব্যথা বাড়াতে পারে। এছাড়া কিছু স্পেসিফিক খাবার যেমন চকলেট, কফি, চা, এটা আমরা বললাম, আইসক্রিম, এগুলোর কারণেও কিন্তু এই মাথা ব্যথাটা আপনার শুরু হতে পারে বা ট্রিগার্ড হতে পারে। আর আরেকটা গুরুত্বপূর্ণ ট্রিগারিং ফ্যাক্টর হচ্ছে পানি কম খাওয়া। এটা নিজেও কিন্তু মাথা ব্যথা করতে পারে, যেটাকে আমরা বলি ডিহাইড্রেশন হেডেক। আর আপনার আগে থেকে যদি মাইগ্রেন বা অন্য কোনো হেডেক থাকে বা মাথা ব্যথা থাকে, সেটারও এটা বাড়িয়ে দিতে পারে। তো এখন আসুন, এর জন্য আমরা কি কোনো পরীক্ষা নিরীক্ষা করি কিনা, পরীক্ষা লাগবে কিনা এটা এক এক রোগীর উপর নির্ভর করে। আপনার লক্ষণ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা লাগে। বিশেষ করে সেকেন্ডারি হেডেকের যদি কোনো লক্ষণ থাকে সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা নিরীক্ষা লাগে। সেক্ষেত্রে মাথার সিটি স্ক্যান, এমআরআই, রক্তের পরীক্ষা এগুলো করা লাগতে পারে। এখন আসুন, যদি মাথা ব্যথা ওঠে আপনি তখন কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনি একটা অন্ধকার বা মৃদু আলো এবং ঠান্ডা নীরব রুমে বিশ্রাম নেবেন। বাজারে যে ওষুধ পাওয়া যায়, বিশেষ করে প্যারাসিটামল খেতে পারেন। তো কি কি সমস্যা হলে বা কোন সময় আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন বা হাসপাতালে যোগাযোগ করবেন? যদি আপনার মাথা ব্যথাটা হঠাৎ করে শুরু হয়, এমন মাথা ব্যথা যেটা আগে কখনোই হয়নি, তীব্র মাথা ব্যথা, সেক্ষেত্রে আপনি অবশ্যই সাথে সাথে হাসপাতালে আসবেন। যদি মাথা ব্যথার সাথে জ্বর থাকে সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালে আসবেন। মাথা ব্যথার সাথে যদি আপনার শরীরের ওজন কমে যায়, খাওয়ায় অরুচি থাকে, মাথা ব্যথার সাথে যদি আপনার একদিকে কোনো প্যারালাইসিস থাকে, সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালে আসবেন বা আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এরপর রোগীর যদি মাথা ব্যথার সাথে খিঁচুনি থাকে, উল্টাপাল্টা কথা বলে, কাউকে চিনতে না পারে, সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। আপনি যদি গর্ভবতী হন কিংবা বয়স আপনার পঞ্চাশের উপরে, এই সময় আপনার নতুন করে মাথা ব্যথা হয়েছে যেটা আগে ছিল না, সেক্ষেত্রেও কিন্তু আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।